সকালে তাড়াহুড়োর মধ্যে রুটি পরোটা বানাতে গেলে একটু কষ্টকর মনে হয়, তো আজকে আমি আপনাদের জন্য খুবই সহজভাবে দুই রকম ভিন্ন স্বাদের ব্রেডের recipe নিয়ে চলে এসেছি। এই ব্রেড টোস্টগুলো বাচ্চাদের স্কুল tiffin এর জন্য কিংবা বিকেলবেলায় হুটহাট কিছু খেতে ইচ্ছে করলে ঝটপট বানিয়ে খেতে পারবেন। দেখেন তো, দেখে কোনো রকম বোঝার উপায় আছে কি এগুলো ডিম ছাড়া তৈরি করা হয়েছে? আসসালামু আলাইকুম বন্ধুরা, kitchen বাঙালিয়ানা চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। প্রথমে কয়েক পিস ব্রেড নিয়ে নিয়েছি। ব্রেডগুলোকে এখন এক সাইডে রেখে দিচ্ছি। এবার একটা মিক্সিং জারের মধ্যে হাফ কাপ সুজি নিয়ে নিচ্ছি। প্রথমে সুজিটাকে গুঁড়ো করে নেব। আপনারা যদি সুজিটাকে এভাবে না গুঁড়ো করে নিতে চান তাহলে সুজিটাকে কিছুক্ষণের জন্য ভিজিয়ে রাখবেন, তাহলেই কিন্তু সুজিটা অনেকটাই নরম হয়ে যাবে। তো দেখুন, সুজিটা কিন্তু খুব বেশি ফাইন পাউডার হয়নি, একটু দানা দানা ভাব আছে। তো এইভাবে গুঁড়ো করে নিতে হবে। এবারে সুজিটাকে আমি এখন একটা বাটির মধ্যে ঢেলে নেব। এবার এখানে 2 টেবিল চামচ পরিমাণ বেসন দিয়ে দিচ্ছি। টেবিল চামচে একটু বেশি করেই নিয়েছি। আর এই বেসনটা দেওয়ার কারণেই কিন্তু আমরা বুঝতেই পারবো না এই টোস্টটা ডিম দিয়ে বানানো হয়নি। এবার এখানে স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি, তার সাথেই চিনি দিয়ে দিচ্ছি, হালকা একটু কালারের জন্য হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছি, তার সাথেই সামান্য পরিমাণ ভাজা জিরা গুঁড়ো দিয়ে দিচ্ছি, সামান্য পরিমাণ ধনে গুঁড়ো দিয়ে দিচ্ছি, আর তার সাথেই খুবই সামান্য পরিমাণ আদা রসুনের পেস্ট দিয়ে দিচ্ছি। এই আদা রসুন বাটাটা চাইলে আপনারা বাদ দিতেও পারেন। এবার এখানে প্রথমে হাফ কাপ মতো পানি দিয়ে দিচ্ছি, লাগলে পরে আবার দিয়ে দেব। এবার একটা চামচের সাহায্যে সব কিছু একসঙ্গে ভালোভাবে মিশিয়ে নেব। ব্যাটারটা কিন্তু খুব বেশি ঘন করে তৈরি করব না, একটু পাতলা করেই তৈরি করে নিতে হবে। তাই প্রথমে হাফ কাপ পানি দিয়ে সব কিছু একসঙ্গে ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর আবারও হাফ কাপ পানি নিয়েছি। তো প্রথমে অল্প দিয়ে আবারও সব কিছু একসঙ্গে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, একবার হলো এইভাবে টোস্ট বানিয়ে খেয়ে দেখবেন, দেখবেন দারুণ লাগবে। ডিম ছাড়াও যে ডিম টোস্ট খেতে এত মজার হয় সেটা না বানালে বুঝতেই পারবেন না। পরে বাকি পানিটুকু দিয়ে খুব সুন্দর করে একটা পাতলা ব্যাটার তৈরি করে রেখেছি। এবার এই ব্যাটারের মধ্যে আমি কিছু সবজি অ্যাড করব, সেই জন্য অল্প একটু ক্যাপসিকাম কেটে নিচ্ছি, একেবারে পাতলা পাতলা স্লাইস করে কেটে নিয়েছি। তারপর একটা গাজর ছিলে নিয়ে অর্ধেকটা মতো দিয়ে দেব। তো আমি এখানে অল্প অল্প করে সবজিগুলো অ্যাড করব, আপনারা চাইলে বেশি করে বানালে বেশি করে সবজিগুলো অ্যাড করতে পারেন, অথবা সবজি না দিয়েও বানানো যায়। তো একটা টমেটোর অর্ধেকটা টমেটো কেটে নিয়েছি, তারপরে ঝালের জন্য দুটো কাঁচামরিচও কেটে নিচ্ছি, আর তার সাথে দুটো ছোট সাইজের পেঁয়াজও কুচি করে নিচ্ছি। তো সবগুলো সবজি কাটা হয়ে গেছে। আর ব্যাটারটা দেখুন একেবারে পাতলা করে কিন্তু আমি তৈরি করেছি, আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। তো এইরকম পাতলা করে ব্যাটারটা তৈরি করে নিতে হবে। এবার যে সবজিগুলো কেটে রেখেছিলাম সেগুলো অ্যাড করে দেব, তাহলে ব্যাটারটা কিন্তু পারফেক্ট রেডি হয়ে যাবে। তো প্রথমেই গ্রেট করা গাজর দিয়ে দিচ্ছি, তারপরে কেটে রাখা ক্যাপসিকাম দিয়ে দিচ্ছি, টমেটো কুচি, কাঁচামরিচ কুচি আর পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। এবার সব কিছু একসঙ্গে ভালোভাবে মিশিয়ে নেব। বন্ধুরা, শুধুমাত্র হাতে 10 মিনিট সময় থাকলে এইভাবে আপনারা সুজির ব্রেড টোস্ট বানিয়ে নিতে পারবেন। এতটা মজার হয় খেতে, একবার বানিয়ে দেখুন, না খেলে বুঝতেই পারবেন না এতটা টেস্টি হয়। তো বন্ধুরা, সব কিছু মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এবার আপনাদের সুজির টোস্টটা বানিয়ে দেখাচ্ছি। তো গ্যাসের ওপর একটা ননস্টিক প্যান বসিয়ে দিয়েছি। এবার এখানে 1 টেবিল চামচ পরিমাণ বাটার দিয়ে দিচ্ছি। আমি টোস্টটা বাটার দিয়ে ভেজে নেব, আপনারা চাইলে তেল বা ঘি দিয়েও ভেজে নিতে পারেন। তো বাটারটা প্যানের চারিদিকে ছড়িয়ে দিচ্ছি। তো প্রথমে একসঙ্গে আমি দুটো টোস্ট রেডি করে নেব, আপনারা চাইলে একটা করেও বানিয়ে নিতে পারেন। তো প্রথমে ব্রেডগুলোকে এইভাবে একটু করে সেকে নেব। তো প্রথমে নিচের দিকটা হালকা করে সেকে নিচ্ছি। তো হালকা একটু কালার চলে আসলে ব্রেড দুটোকে উল্টে দেব। এবার যে সুজির ব্যাটারটা রেডি করে রেখেছিলাম সেখান থেকে অল্প করে নিয়ে ওপরটায় দিয়ে দেব। তো ব্রেডের যে দিকটা সেঁকা হয়েছে সেই দিকেই কিন্তু অল্প করে সুজির ব্যাটার লাগিয়ে দিচ্ছি। তো দুটো ব্রেডেই অল্প অল্প করে সুজির ব্যাটার লাগিয়ে দেব, খুব বেশি মোটা করে দিচ্ছি না। আর বন্ধুরা, এরকম ননস্টিক প্যানের মধ্যে যদি আপনারা টোস্টগুলো তৈরি করে নেন, দেখবেন খুবই অল্প বাটারে আপনারা এগুলো সেঁকে নিতে পারবেন। এবার সুজির ব্যাটার যেদিকে লাগিয়ে রেখেছিলাম সেদিকটা উল্টে দিয়েছি। তারপর অপর দিকটাও দেখুন সেঁকা হয়ে গেছে, অপর দিকেও সুজির ব্যাটার লাগিয়ে দিচ্ছি। লাগিয়ে দেওয়ার পর আবারও 1 টেবিল চামচ পরিমাণ বাটার নিয়ে এই প্যানের চারিদিকে ছড়িয়ে দেব। দিয়ে দুই দিকটা একটু ভালোভাবে সেঁকে তুলে নেব। তাহলে বন্ধুরা, আজকের এই সুজির টোস্ট recipe আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশানে জানাবেন। আর ভালো লাগলে একটা লাইক শেয়ার করে দেবেন। আর আমার এই সহজ রেসিপিগুলো যদি YouTube চ্যানেল থেকে দেখে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটি ফলো করে দেবেন। তো দেখুন বন্ধুরা, ব্রেডটাকে উল্টে পাল্টে খুব সুন্দর কালার আসা পর্যন্ত সেঁকে নিয়েছি। আর দেখে বোঝার উপায় আছে কি এটা ডিম ছাড়া তৈরি করা হয়েছে। তো সুজির টোস্ট কিন্তু আমাদের রেডি। এবার এগুলোকে তুলে নিচ্ছি। আর বাকি 4টে ব্রেড ছিল সেটা আমি একসঙ্গে প্যানের মধ্যে দিয়ে দিয়েছি। যেহেতু প্যানটা একটু বড় তাই 4টে ব্রেডই কিন্তু একসঙ্গে খুব সুন্দর ভাজা হয়ে যাবে। তো দেখুন বন্ধুরা, সবগুলো সুজির টোস্টই কিন্তু আমার সেঁকে নেওয়া হয়ে গেছে। আর দেখতে কতটা লোভনীয় হয়েছে, যেমন হেলদি হয়েছে তেমনই টেস্টি। এবার আমি অল্প একটু টমেটো সস দিয়ে পরিবেশন করে নিচ্ছি, আপনারা চাইলে চা দিয়েও খেতে পারেন। তাহলে বন্ধুরা, সকাল বিকেলের হালকা ফুলকা খিদেতেই বলুন কিংবা বাচ্চাদের স্কুল tiffin এর জন্য আজকের এই রেসিপিটা পারফেক্ট একটা recipe. তাহলে বন্ধুরা, একটা টোস্ট আপনাদের ভেঙে দেখিয়ে দিচ্ছি।
তো রেসিপিটা তৈরি করে নেওয়ার জন্য আমি এখানে 4 পিস স্লাইস ব্রেড নিয়ে নিয়েছি। এবার এটাকে সাইডে সরিয়ে রেখে আমি দুটো ডিম ভেঙে নেব।
এবার এখানে স্বাদ মতো লবণ দিয়ে দিতে হবে। তারপর দিয়ে দিচ্ছি ঝালের জন্য কাঁচামরিচ কুচি, তারপর দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, আর দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি। আর এর টেস্টটা একটু বাড়িয়ে নেওয়ার জন্য আমি এখানে অল্প করে একটু চাট মশলা দিয়ে দিচ্ছি। আপনাদের হাতের কাছে না থাকলে না দিলেও চলবে। এবার সব কিছুকে একটু ভালোভাবে ফেটিয়ে নিব। তো বন্ধুরা, এখন কিন্তু আমাদের ডিমটা খুব ভালোভাবে ফেটিয়ে নেওয়া হয়ে গেছে। এবার আমি আপনাদের রেসিপিটা তৈরি করে দেখিয়ে দিচ্ছি। এবার আমি প্যানের মধ্যে ঘি দিয়ে দিচ্ছি। আপনাদের হাতের কাছে বাটার থাকলে বাটার দেওয়ার চেষ্টা করবেন। তো ঘিটা একটু ভালোভাবে গরম করে নিতে হবে। তো দেখুন, ঘিটা কিন্তু খুব ভালোভাবে গরম হয়ে গেছে। এবার এখানে আমি পুরো ডিমটাই ঢেলে দিলাম।
এবার প্রথমেই দুটো ব্রেডকে এইভাবে ডিমের মধ্যে একটু ডুবিয়ে তুলে নেব। তো দুটো ব্রেড তুলে নেওয়ার পর বাকি দুটো ব্রেডকেও ডিমের মধ্যে দিয়ে দিলাম। একটু ভালোভাবে চেপে দিচ্ছি, তারপর এটাকে উল্টে নিতে হবে। আমি একটু চেক করে নিচ্ছি ডিমটা নিচে থেকে ভালোভাবে ভাজা ভাজা হয়েছে কি না। তো খুব ভালোভাবে ভাজা হয়ে গেলে এবার এটাকে উল্টে দেব। এবার এটাকে উল্টে দেওয়ার পর এটার নিচ দিকটাও একটু ভালোভাবে ভেজে নিতে হবে। এবার ব্রেডের ওপর এক্সট্রা ডিমটাকে এভাবে তুলে একটু চেপে দিতে হবে। তারপর এখানে আমি একটু চিজ গ্রেট করে দিয়ে দেব, তাহলে বাচ্চারা কিন্তু খুবই মজা করে খাবে। এইভাবে একটু করে চিজ গ্রেট করে দিলে কিন্তু খেতে দারুণ টেস্টি হয় বন্ধুরা। তবে আপনাদের হাতের কাছে না থাকলে না দিলেও কোনো অসুবিধা নেই। তো অল্প করে আমি চিজটা গ্রেট করে দিয়ে দিয়েছি। এবার এখানে যে ব্রেডটা আমি ডিমের মধ্যে ডুবিয়ে রেখেছিলাম সেই ব্রেডটা এভাবে করে রেখে দিচ্ছি। এবার ব্রেডটাকে উল্টে দিয়ে অপর দিকটাও একটু ভালোভাবে সেঁকে নিতে হবে। যেহেতু ব্রেডটাকে আমি ডিমের মধ্যে ডুবিয়ে নিয়েছিলাম, তাই কিন্তু এখানে অল্প করে আবার একটু ঘি দিয়ে দেব, দিয়ে নিচের দিকটা আবার একটু ক্রিস্পি করে ভেজে নেব। এভাবে একটু ঘি দিয়ে ভেজে নিলে কিন্তু নিচের দিকটা খুব সুন্দর ক্রিস্পি হবে, খেতেও কিন্তু দারুণ টেস্টি হয়। তো এভাবে একটু আমি চেপে চেপে ভেজে নিচ্ছি। তো আবারও উল্টে দেওয়ার পর দেখুন বন্ধুরা কত সুন্দর কালার চলে এসছে। তাহলে বন্ধুরা দেখলেন তো কত অল্প সময়ের মধ্যে আজকের আমাদের দারুণ টেস্টি tiffin recipe তৈরি করা হয়ে গেল।
এবার আমি প্লেটের মধ্যে নামিয়ে নিচ্ছি। তাহলে বন্ধুরা দেখলেন তো কত সহজে আমাদের চিজি এগ ব্রেড স্যান্ডউইচ আমাদের তৈরি হয়ে গেল।
এবার আমি এই ব্রেডটাকে নিজের পছন্দ মতো পিস করে কেটে সার্ভ করে নেব। তাহলে বন্ধুরা আজকের এই tiffin recipe আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশানে জানাবেন। আর ভালো লাগলে একটা লাইক শেয়ার করে দেবেন। সেই সাথে আমার এই সহজ recipe যদি YouTube চ্যানেল থেকে দেখে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটি ফলো করে দেবেন।
তো বন্ধুরা দেখুন, ব্রেডটা কিন্তু অনেকটাই লোভনীয় হয়েছে। চাইলে একবার হলেও আমার এই recipe ফলো করে বানিয়ে খেয়ে দেখবেন, খেতে কিন্তু ভীষণ মজার হয়। এবার আমি ব্রেড স্যান্ডউইচগুলোকে টমেটো সস দিয়ে পরিবেশন করে নিচ্ছি।
এবার উপর থেকে টমেটো কেচাপ।
তাহলে বন্ধুরা আজকে এই পর্যন্তই। সকলে অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আরও একটি নতুন recipe নিয়ে নেক্সট এপিসোডে।